ইদানিং মোমো শেষ হয়ে গেলে নিজেকে কেমন অস্থির অস্থির লাগে। মোমো শেষ হয়ে গেছে, তাই অনেকগুলো মোমো বানালাম। আর আমি কিভাবে মোমো সংরক্ষণ করি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Shahida Akter, welcome back to Shahida's Cookings and Tips. আমি বলছি লন্ডন থেকে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওয়েদারটা একটু চেক করে নিলাম, দেখলাম যে কেমন জানি কুয়াশা কুয়াশা। পরে আর কি সকালে নাস্তা করলাম নুডলস দিয়ে। এটা হলো আমার জন্য সবচেয়ে ইজি নাস্তা, যেটা 2 মিনিটে রেডি হয়ে যায়। মানে একটু পানি দিলে তারপর ওভেনে 2 মিনিট কুক করলেই মানে রেডি হয়ে যায়। তো আমার কাছে বেশ ভালো লাগে, সিম্পল কিন্তু খেতে মজা। তো আজকে একটু স্পেশাল ছিল, আপনাদের ভাইয়াকে রোল বানিয়ে দিয়েছিলাম, সেখান থেকে রোলের একটু মানে ভিতরের যে ইয়েগুলো সেগুলো ছিল সেটাও দিয়ে দিয়েছি। আর এখানে আমি গাছগুলো চেক করে নিচ্ছিলাম, এই গাছগুলো যে আমি কি করব, হুদ্দায় মানে দিছিলাম মানে চারাগুলো, পরে মাশাআল্লাহ দেখি যে সবগুলো উঠছে। এখন কি অবস্থা, শীতকাল ফেলতেও মন চায় না। আর যদিও এই গাছগুলো আমার না, কিন্তু বাড়িওয়ালা আপুর, কিন্তু আমি পরিচর্যা করার কারণে এগুলোর প্রতি আমার অদ্ভুত মায়া কাজ করতেছিল। তো সকালেও দেখেছি কুয়াশা, এখনও দেখি যে কুয়াশা কুয়াশা ভাব, বোঝাই যাচ্ছে না যে দিনের এতটা বাজতেছে।
রান্নার প্রিপারেশন হিসেবে আমি একটা কড়াইতে পেঁয়াজ এবং রসুন বাটা দিয়ে দিয়েছি এবং আরেকটা কড়াইতে ভাত চড়িয়ে দিয়েছি, কারণ আমি এভাবেই কাজ করি যত দ্রুত সম্ভব করা যায়। আর এখানে আমি চিংড়ি মাছ দিয়ে শাক রান্না করব। চিংড়ি মাছটা সুন্দর মতো কেটে ছেটে পরিষ্কার করে নিয়েছি এবং মশলা দিলে চিংড়ি মাছগুলো যথেষ্ট বড় ছিল। আর এখানে আমি কুমড়ো ভাজি করে নিয়েছিলাম। রান্নার পাশাপাশি আমি মোমো তৈরিরও প্রিপারেশন নিচ্ছি, কারণ হচ্ছে যে মোমো ম্যারিনেট করে রাখলে, মানে মোমোর ভিতরের যে পুরটা সেটা ম্যারিনেট করে রাখলে টেস্ট ভালো আসে। তো আপনাদের ভাইয়া আসার টাইমে মরিচগুলো নিয়ে আসছে। সবসময় যখন মরিচ আনে এগুলো এত ঝাল থাকে না, কিন্তু এবারে মরিচগুলো এত বেশি ঝাল যা বলার মতো না। কারণ আমি না বুঝে ভেঙে একটু খেয়েছিলাম, পরে তো আমার অবস্থা খারাপ। তো মরিচের মাথাগুলো ফেলে দেন, এগুলো ফ্রিজে রেখে দিব, তাহলে মরিচগুলো লং লাস্টিং থাকে। আর এখানে চিংড়ি কষিয়ে দেন, চিংড়ির মধ্যে আগে থেকে মানে সুন্দর মতো ওয়াশ করে রাখা পুঁই শাকগুলো দিয়ে দিয়েছিলাম রান্নার। আর এখানে আমার ভাত রান্না হয়ে গেছে। এই শাকগুলো এত দ্রুত কুক হয়ে যায় যা বলার মতো না, মানে শাকগুলো দেওয়ার পর পর সাথে সাথে আলু দিয়ে দিতে হয়, না হলে মানে একবারে ভর্তা হয়ে যায়। কারণ এই জিনিসটা আমি ফেস করেছি, বাট আলহামদুলিল্লাহ এখন রান্না করতে করতে আমার আইডিয়া হয়ে গেছে শাকগুলো রান্না করতে হয় কিভাবে। তো সেই হিসেবে এগুলা মানে রান্না করতে ম্যাক্সিমাম 15 মিনিট সময় লাগে। হ্যাঁ, কিন্তু কষাতে টষাতে ওই প্রসেস আলাদা সময়, কিন্তু শাক দেওয়ার পরে ম্যাক্সিমাম 15 মিনিট রান্না করা লাগে। তো আমরা খেয়েছি, তো শাকটা অসম্ভব মজা হয়েছে, সিম্পল বাট মজা হয়েছে। তো এখানে মোমো তৈরি করার জন্য আমি ফ্রোজেন কাঁচামরিচ এবং রসুন সুন্দর মতো কুচি করে নিয়েছিলাম, কারণ আমার কাছে ফ্রোজেনটাই ছিল রসুন। আর কাঁচামরিচও মানে দেশিটা দিতে চাচ্ছিলাম, কারণ দেশিগুলোতে আলাদা একটা ফ্লেভার থাকে, আর সেটা ছিল ফ্রোজেন, ফ্রেশটা ছিল না, তো ইচ্ছা মতো কুচি করে দিয়ে দিয়েছিলাম।
এখানে যদি আদা কুচি হতো তাহলে ব্যাপারটা আরও ভালো হতো, কিন্তু আমার কাছে আদা কুচি ছিল না, আদা পেস্ট ছিল এই আর কি, তো সেটা দিয়ে দিলাম। আর মুরগির যে কাঁচা ভাব সেটা দূর করার জন্য একটু গরম তেল গরম করে তারপরে দিয়ে দিবেন, তাহলে দেখবেন যে মুরগির যে কাঁচা একটা স্মেল এটা অনেকটা চলে যাবে। তো দেখতে দেখতে কথা বলতে বলতে আমার এক ব্যাচ মোমো রেডি করা হয়ে গেছে, তা অনেকগুলো খামির রয়ে গেছে, এটা নিয়ে আমি খামিরও রয়ে গেছে প্লাস ভিতরে পুরো রয়ে গেছে, এটা নিয়ে আমি খুব কনফিউশন আছে কয়টার দিকে শেষ করব, কারণ 10টা 50 বাজতে ছিল রাতের। ও আরেকটা ব্যাপার, মোমো যখন আপনারা সংরক্ষণ করবেন তখন ইচ্ছা মতো এটার উপরে গুঁড়ি দিবেন, মানে গুঁড়ি বা ময়দা ইচ্ছা মতো দিবেন, এই ক্ষেত্রে কোনো কিপটামি করবেন না, তাহলে আপনাদের মোমো একটার সাথে একটা লেগে যাবে। তো আমার মোমো বানানো অলমোস্ট শেষ হয়ে গেছিলো, অল্প একটু পুর রয়ে গেছিলো, তো খুবই বিরক্ত লাগছিল, সেগুলো রেখে দিয়েছি। আর এখানে ফুলকপিটা এটা দেখে আমার খুবই খারাপ লাগতেছিল, কারণ হয়েছে যে এটা রান্না করার প্ল্যান ছিল কিন্তু রান্না করতে গিয়ে আমি ভুলে গেছি। তো এখানে পেঁয়াজটাও দেখছিলাম যে পচে যাচ্ছিল, তাই এটাকে কেটে ফ্রিজে রেখে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের মতো আল্লাহ হাফেজ।